Hey, hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস। দেখবো টুডে কারেন্ট ফিলিংস, আজ 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি, অফকোর্স তোমাকে নিয়ে সে কী ফিল করছে এবং তার ওভারঅল থিঙ্কিং কি তোমাকে নিয়ে, সেটা আমি কার্ড রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে বলবো, ঠিক আছে? আজকে হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কুম্ভ রাশিতে চন্দ্র বিরাজ করবে। কুম্ভ রাশি এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ হচ্ছে গুরু নক্ষত্র। গুরুবার, আচ্ছা যে বুধবার রাত্রি থেকে গুরুবার সন্ধ্যা অবধি, মানে গুরুর নক্ষত্রে গুরুবারে এবং কুম্ভ রাশিতে স্থির রাশিতে চন্দ্র বিচরণ করবে। তো এই অবস্থায় এই চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থানকালীন তোমার প্রিয় মানুষটার মন এবং মস্তিষ্কের মধ্যে কি প্রভাব পড়ছে সেটা আমি কার্ড রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানাবো। প্রতিদিনকার মতো আজকেও দু দুটো গ্রুপ আছে, তো তার ব্যতিক্রম না। চলো তোমাদের সামনে আমি গ্রুপ দিচ্ছি এবং রিডিং স্টার্ট করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এবং এই 24 ঘন্টার মধ্যে তার ওভারঅল থিঙ্কিং কি তোমাকে নিয়ে, তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, Todayecurrentfeelings. Group 1, group 1, group 2, group 1, group 2, group 1, group 2, 1, 2। পছন্দ করে নাও। 1, চলো 1 দিয়ে দেখবো এই 24 ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। Todayecurrentfeelings. যারা এটা পছন্দ করেছো, দেখবো তার এই 24 ঘন্টার মধ্যে কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। The Hang, the Hermit, Four of Pentacles.
কার্ড সাজিয়ে নিয়ে বলছি, যেমন পড়েছে এসেছে তেমন ভাবে নেবো কার্ডগুলো। Knight of swords, first card এসেছে নাইট অফ সোর্স। তার এই 24 ঘন্টার থিঙ্কিং, সে কিন্তু অ্যাকশন নিতে চায়। নো কন্ট্যাক্ট থাকলে, নো কন্ট্যাক্টে যদি তোমরা থেকে থাকো, তাহলে সে এই 24 ঘন্টার মধ্যে অ্যাকশন নিতে চায়, ফট করে এসে কথা বলতে পারে বা মেসেজ করতে পারে। তার খুব তড়িৎ গতিতে এসে কিছু বলার আছে, তার কিছু বলার আছে বা কিছু কনফেস করার আছে, সেটা করতে চায়। নাইট অফ সোর্সের এনার্জি বা এখানে লড়ার একটা বিষয়কে ইন্ডিকেট করছে। সে তোমার থেকে কিছু সত্য শুনতে চায় 24 ঘন্টার মধ্যে, এবং অ্যাকশনের কার্ড। আর যারা কন্ট্যাক্টে আছো, আমি দেখতে পাচ্ছি এই 24 ঘন্টার মধ্যে কোনো বিষয় নিয়ে হয়তো ছোটখাটো আর্গুমেন্ট হতে পারে পার্টনারের সাথে, বিবাহিত হলে হাজবেন্ডের সাথে হতে পারে, তবে সেটা ক্ষণিকের জন্য, পুরো সারাদিন থাকবে তা না, সেটা হয়তো আধ ঘন্টা এক ঘন্টার জন্য মনোমালিন্য বা কথা কাটাকাটি হতে পারে, পরে ঠিক হয়ে যাবে। আর যারা নো কন্ট্যাক্ট আছে, সে ছুটে এসে কথা বলবে বা কিছু বলতে চায় তোমাকে ছুটে এসে। এবার এখানে যে কিং অফ ওয়ান্স, প্রবল পরিমাণে নো কন্ট্যাক্টে থাকলে প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে 24 ঘন্টার মধ্যে সে প্রবল পরিমাণে ওয়ান্সের এনার্জি, ফায়ারি একটা এনার্জি, প্রবল পরিমাণে আকর্ষিত হচ্ছে। তোমরা যারা মেয়েরা দেখছো, তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণে আকর্ষিত হচ্ছে, কিন্তু সে বসে আছে। কিং অফ ওয়ান্সের এনার্জি, প্রথম কথা একজন এমন এক ব্যক্তিত্ববান পুরুষ, ফায়ার ম্যান, মানে ম্যাসকুলিনিটি যার প্রবল পরিমাণে স্ট্রং এবং বৃদ্ধি। তোমরা পছন্দ করেছো সান কার্ড, তো ম্যাসকুলিন পাওয়ার খুব স্ট্রং। তো ম্যাসকুলিন পাওয়ার সর্বদাই কিন্তু মনকে কন্ট্রোল করে নিজের ব্যক্তিত্ব এবং নিজের মানে ম্যাসকুলিনিটি দ্বারা কাজকর্ম করে। তার ভেতরে যদি লাভ ফিলিংস হয়, সেটাকে সে গোপন করে নিজের কর্মেতে নিজেকে ব্যস্ত করে। তো এই মুহূর্তে তার প্রবল পরিমাণে দৈহিক একটা আকর্ষণ অনুভব করছে এবং তোমার কথা সে প্রবল পরিমাণে চিন্তা করছে, কারণ এখানে বসে বসে দেখো সে চিন্তা করছে, সে চিন্তারত, সে তোমার কথা ভাবছে 24 ঘন্টার মধ্যে এবং তোমার কথা ভেবে সে আকর্ষিত হচ্ছে প্রবল পরিমাণে। যারা মেয়েরা দেখছো, এখানে হ্যাংম্যান, এবং যদি এখানে অনেকদিন ধরে ধরো কথা নেই, নো কন্ট্যাক্টে আছে, তার এই 24 ঘন্টায় মনে হচ্ছে যে তোমার জন্য সে বছরের পর বছর তোমার জন্য অপেক্ষা করতে পারে। এই 24 ঘন্টা তার থিঙ্কিং, তার তোমাকেই চাই। যেহেতু গুরুর নক্ষত্র, তো গুরুবাদ ভাবনা চিন্তা। দেখো নক্ষত্র অনুযায়ী কিন্তু এনার্জি কেমন চেঞ্জ হচ্ছে তোমরা লক্ষ্য করো। যেহেতু গুরুর নক্ষত্র, তার ভাবনা চিন্তা গুরুবাদ, এবং এটা হ্যাংম্যান, এটা হচ্ছে 12 নাম্বার, 1 + 2 জুপিটার, বৃহস্পতি। তো এখানে সে তোমার জন্য আজীবন ওয়েট করতে পারে, কিন্তু তার তোমাকেই চাই।
এরকম থিঙ্কিং, মেয়ে নারী পুরুষ প্রত্যেকের একই থিঙ্কিং। এবং সে তার তোমাকে চাই, তার লাইফে তোমাকে চাই, সে একা থাকতে প্রস্তুত, কিন্তু তার লাইফে শুধুমাত্র তোমাকে সে চায়। 9 এবং 12, 9 এবং 12, 9 প্লাস 12 3, 9 প্লাস 3 প্লাস কত হচ্ছে 12, মানে মঙ্গল এবং বৃহস্পতির কনজেন, বোঝাতে পারলাম? এখানে কি ইন্ডিকেট করছে? তার তোমাকেই চাই, তার অন্য কিছু চাই না, তার একমাত্র তোমাকেই চাই। তোমার জন্য সে অপেক্ষা করতে পারে, তোমার জন্য সে সব রকম ত্যাগ করতে পারে। তার 24 ঘন্টার থিঙ্কিং এনার্জি কিন্তু প্রতিদিন চেঞ্জ হচ্ছে নক্ষত্রের সাথে, কিন্তু লক্ষ্য রেখেছো তোমরা? 27টা নক্ষত্র 27 রকমের কিন্তু প্রভাব তোমরা রিডিং এর মাধ্যমে বুঝতে পারছো আমার যারা কন্টিনিউ দেখছো, প্রতিদিনকার এনার্জি কিন্তু আলাদা রকম। তো সে তোমার জন্য সব রকম ত্যাগ করতে প্রস্তুত এবং সে একা থাকতে রাজি, কিন্তু তার তোমাকেই চাই, অনলি ফর you. আচ্ছা, ফোর অফ প্যান্টাকেলস, এই যে বললাম তোমাকে চাই, সে তোমাকে আগলিয়ে রাখতে চায়। কোনো তার কাছে মানে তার কাছে তুমি কোনো সম্পদের থেকে কম না, তুমি তার কাছে অমূল্য রত্ন। সে তোমাকে যত্ন করে আগলিয়ে রাখতে চায়, তোমার পার্টনার তোমাকে যত্ন করে আগলিয়ে রাখতে চায়। ফোর্থ ইন্ডিকেট করে আমাদের ফোর্থ হাউস, মানে ঘরের, মায়ের ঘর বা আমাদের ঘর। তো এখানে সে তোমাকে নিজের ঘর ভাবে, নিজের ফ্যামিলি, আপন এবং বহু মূল্যবান, বলে স্ত্রী রত্ন, বহু মূল্যবান রত্ন, স্ত্রী রত্ন, স্ত্রী কিন্তু রত্ন, অনেকে জানেই না, স্ত্রীকে তুচ্ছ তাচ্ছিল্য করে। স্ত্রী হচ্ছে মহামূল্যবান রত্ন। একবার মহামূল্যবান রত্ন হারিয়ে গেলে সেটা মাথা ঠুকেও পাওয়া যায় না। মহামূল্যবান রত্ন তোমার, মানে তুমি তার কাছে, সে এই 24 ঘন্টা ফিল করছে এবং তোমাকে আগলে রাখতে চায় এবং সে জেলাস ফিল করে। সে তোমাকে, আচ্ছা আমরা সম্পদকে আগলিয়ে রাখি কেন? কারণ সেটা আমার, কেউ যাতে না নিয়ে যায়, একটা ইনসিকিউরিটি। তো তার এই 24 ঘন্টার মধ্যে ইনসিকিউরিটিও কিন্তু কাজ করছে, কারণ সে টাকাটা আগলিয়ে আছে। আমরা আমার জিনিসপত্র কখনো আগলিয়ে রাখি যখন আমরা ভাবি না এটা চুরি হতে পারে, এটা ধরো আমার টাকা পয়সা আমরা কি লোকের সামনে খোলা রেখে দিই? রাখি না, কারণ আমরা সেটাকে গোপনভাবে লুকিয়ে চুরিয়ে বা একটা ব্যাগের মধ্যে বা একবার হয়তো তালা তালা দিয়ে চাবি, খুব যত্ন, চাবিও আমরা লুকিয়ে রাখি আলমারি, যাতে কেউ বার করে না নিতে পারে, চোর চুরি করতে না পারে। গয়নাগাড়ি টাকা পয়সা আমরা লকারে রাখি, কারণ সেটা আমাদের বহু মূল্যবান রত্ন, আমরা তাকে কোনোভাবে হারাতে চাই না। এবং সারাক্ষণ আমাদের কিন্তু একটা ইনসিকিউরিটি কাজ করে যে না পাছে চুরি হয়ে যায়। তো তোমাকে এই 24 ঘন্টায় বহু মূল্যবান রত্ন সে কিন্তু ভাবছে।
দেখো আমি কার্ড দেখে এবং ইনটিউশনের মাধ্যমে কিন্তু কথাগুলো বলি, তাই এবং ঝুড়ি কোদাল দিয়ে ভেঙে তোমাদেরকে বুঝিয়ে বলি। তো খুব পজিটিভ থিঙ্কিং, মিস করছে তোমাকে, সে যত্ন করতে চায়, তোমাকে আগলিয়ে রাখতে চায় এবং তুমি তার কাছে বহু মূল্যবান রত্ন এবং সে ইনসিকিউরিটি ফিল করছে, সে কোনোভাবে তোমাকে হারাতে চায় না, বুঝতে পারলাম? এবং কথা বলতে চায়, অ্যাকশন নিতে চায়। আচ্ছা, তোমরা পছন্দ করছো সান কার্ড, the sun. সান কি ইন্ডিকেট করছে? সাকসেস। সেই রিলেশনে সাকসেস চায়, পজিটিভ, ভীষণ পরিমাণে পজিটিভ। সান, the Aditya, Surya Narayan, সানকে ইন্ডিকেট করছে, সান ইন্ডিকেট করছে সাকসেসকে ইন্ডিকেট করছে, ব্লেসিংকে ইন্ডিকেট করছে সে। এবং এখানে প্রেয়ারকে মানে প্রে করছে, সে ভগবানের কাছে প্রার্থনা করছে, প্রেয়ারকে ইন্ডিকেট করছে, সে প্রার্থনা করছে এই রিলেশন পজিটিভ হোক এবং এই রিলেশন লং টার্ম চলুক, সে এরকম প্রার্থনা করছে, ঠিক আছে? তো খুব পজিটিভ থিঙ্কিং গ্রুপ ওয়ান তোমার প্রিয় মানুষের আজকে। তো রিডিং তোমাদের আমি এখানেই স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানাও, আর কীরকম রিডিং চাও সেটা আমাকে কমেন্টে লিখে দিও। টাটা। এবার দেখবো গ্রুপ টু, যারা এটা পছন্দ করছে, the magician. The magician যারা পছন্দ করেছো, দেখবো এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। Todayecurrentfeelings. কুম্ভ রাশিতে চন্দ্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, গুরুর নক্ষত্রে স্থির রাশিতে চন্দ্র কি প্রভাব নিয়ে আসছে তোমার প্রিয় মানুষের মন এবং মস্তিষ্কের মধ্যে? ও ফার্স্ট কার্ড, আরেকটা নেবো। হ্যাঁ, এটা একটা কম উঠে এলো কার্ড, নিতে মন চাইলো না, নিলাম না। আচ্ছা, তোমরা পছন্দ করো the high priest, না সরি the magician number 1। আচ্ছা, প্রথম কথা কার্ড এক তোমরা ভালো করে লক্ষ্য করো। প্রথম কার্ড হচ্ছে queen of cup, second cup, second হচ্ছে কাপ, থার্ড হচ্ছে কুইন অফ সোর্স, ফোর্থ হচ্ছে কুইন অফ প্যান্টাকেলস। তো এই 24 ঘন্টার ফিলিংস হচ্ছে সে প্রবল পরিমাণে তোমাকে মিস করছে, নারী পুরুষ প্রত্যেকের কুইন অফ কাপের এনার্জি, সাথে কুইন অফ সোর্সের এনার্জি, সাথে কুইন অফ প্যান্টাকেলসের এনার্জি। কি বুঝলে? তিনটে কুইনের এনার্জি, সাথে তোমরা এটাও কিন্তু একটা ফেমিনিন ফিমেল কার্ড। তোমরা তার মানে কি, প্রথমে একটা ম্যাসকুলিন এনার্জি ছিল, এটা ফেমিনিন এনার্জি, নারী সত্তা, তার প্রবল পরিমাণে আবেগ। নারী সত্তার মধ্যে কি কি পড়ে? ফেমিনিন ম্যাসকুলিন। এখানে ফেমিনিন এনার্জি খুব স্ট্রং। গ্রুপ 2 যারা বেঁচেছ, নারী পুরুষ প্রত্যেকের জন্য ফেমিনিন এনার্জি প্রবল পরিমাণে হাই এই 24 ঘন্টার মধ্যে। নারী সুলভ যে ব্যাপারটা, কোমলতা, ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ, দুঃখ করা, সাথে ওভার থিঙ্ক করা। নারীদের স্বভাব, ধরো দেরি করে কেউ বাড়িতে, বাড়ির লোক দেরি করে ফিরছে, প্রথমে নেগেটিভ একটা থট আসে। বেশিরভাগ মেয়েদের এই জিনিসটা মেয়েদের বেশিরভাগ হয় যে এখনো ফিরছে না কেন, কি হলো, রাস্তায় কোনো বিপদ হলো না তো, তালা মেরে বারবার চেক করা যে তালাটা আদৌ আটকেছি তো, ভুলে গেলাম না তো, আবার গিয়ে চেক করা। তো এইগুলো মেয়েদের মধ্যে হয়। তো এখানে কি বোঝাচ্ছে ফেমিনিন সত্তার মধ্যে এটা বোঝাচ্ছে মাতৃসুলভ ব্যাপার, আনকন্ডিশনাল লাভ, মায়ের যে কেয়ারিং ব্যাপারটা এবং দায়িত্ব, দায়িত্ব যত্নশীল যে ব্যাপারটা। তো আমি এবার রিডিং এ আসছি, মানে এটা রিডিং এরই অংশ, তো তোমাদেরকে ভেঙে এটা বললাম। এবার আমি মূল কার্ডে আসছি। Queen of cup, queen of cup কি ইন্ডিকেট করে? প্রথম কথা একটা মিস তো করছে এবং মাদারলি যে একটা ব্যাপারটা, কেয়ার করা। এই 24 ঘন্টার মধ্যে সে তোমার প্রবল পরিমাণে কেয়ার করছে, তোমার চিন্তা করছে যে তুমি ঠিক টাইমে খেয়েছো কিনা, তুমি সুস্থ আছো কিনা। নারী পুরুষ প্রত্যেকে, তোমরা যারা ছেলেরা দেখছো তোমার পার্টনার তো এটা ভাবছি, আর যারা মেয়েরা দেখছো সেও কিন্তু ভাবছে। তুমি বলতে পারো আমার পার্টনার আমার কেয়ার করে না, কিন্তু আজকে করছে, কারণ এনার্জিটা ফেমিনিন এসেছে, তো ফেমিনিন এনার্জি খুব স্ট্রং এসেছে, তো সে আজকে করছে যে তুমি কেমন আছো, আর হট করে তোমার কথা প্রবল পরিমাণে মনে করছে এবং তুমি প্রবল পরিমাণে দায়িত্বশীল নারী ছিলে, তোমার দায়িত্ব কেয়ারিং সেটাও মনে করছে এবং তোমাকে সে খুব মিস করছে, তুমি তার অনেক খেয়াল রেখেছো, সেটা তার মনে পড়ছে এই 24 ঘন্টার মধ্যে। এবং সে এই 24 ঘন্টার মধ্যে চোখে জল পড়তে পারে, প্রবল পরিমাণে ইমোশনাল হচ্ছে কিন্তু এই 24 ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি। এবং এই সব কাপ তার মনে হচ্ছে contact, no contact, married, separate, প্রত্যেকের জন্য এনার্জি। তার মনে হচ্ছে যে এটা ভগবানের দেওয়া একটা কাপ ছিল, খুব ভগবানের দেওয়া এক তুমি কোনো আশীর্বাদ ছিলে তার কাছে। যারা নো কন্ট্যাক্ট আছে সে কিন্তু পস্তাচ্ছে যে ভগবানের দেওয়া একটা আশীর্বাদ, কাপ, লাভ আমি হারিয়ে ফেলেছি, সে কিন্তু অনুশোচনা করছে। এবং আনকন্ডিশনাল লাভকে ইন্ডিকেট করছে ভগবানের দেওয়া। আমরা তো সবাই মানুষের, দেখো মানুষ, আমরা মানুষ স্বার্থের জন্য কিন্তু পরিবর্তন হতে পারি, কিন্তু ভগবান তো সেটা করে না। ভগবান ওরা না, ভগবান বা তোমরা আল্লাহ যাকে মানো, সে যেটা দেয় মানে আনকন্ডিশনাল দেয়, মানে যেখানে কোনো কন্ডিশন থাকে না, স্বার্থ থাকে না, নিঃস্বার্থ ভালোবাসা। তো সেই 24 ঘন্টার মধ্যে সে নিঃস্বার্থ ভালোবাসা এবং তার এনার্জি ওভারফ্লো হচ্ছে, প্রবল পরিমাণে মিস করছে, ভালোবাসা অনুভব করছে, আমি দেখতে পাচ্ছি। এবং কুইন অফ সোর্স, সে আর একটা কথা, ভালোবাসায় এখানে না সব মিলিয়ে মিশিয়ে একটা তার এনার্জি। কখনো এই 24 ঘন্টার মধ্যে কখনো আবেগ প্রবল পরিমাণে হাই হচ্ছে, কখনো আবার রাগ, কোনো কিছু মনে করে সে তার মনে হয়েছে তুমি কোনো কিছু তাকে মিথ্যে বলেছো, তুমি সত্যি বলো, সে সত্যি শুনতে উদ্যত। কারণ এখানে তরোয়াল উঁচিয়ে এক রানী বসে আছে। তরোয়াল উঁচিয়ে মানুষ কখন বসে থাকে? যখন সে দেখে যে আমার চারিপাশে শত্রুরা আছে, বা আমার তরোয়াল ওঠানো দরকার আত্মরক্ষার ক্ষেত্রে, বা আমি সত্যি শুনতে চাই, সে যদি মিথ্যেবাদী হয় আমি তাকে শাস্তি দেবো, শাস্তি দেওয়ার জন্য কিন্তু তরোয়াল উঠিয়ে বসে আছে রানী। বোঝাতে পারলাম?
কত ডিপলি বলি তাই না? তাও কি কেন জানি না আমার চ্যানেলে ভিউ হয় না। তোমরা কিরকম খেতে ভালোবাসো আমি জানি না, কি খাও তোমরা আমি জানি না, বুঝতে পারি না সত্যি। যাই হোক, প্রসঙ্গে আসছি, কুইন অফ সোর্স। তো কুইন অফ সোর্স কি ইন্ডিকেট করছে? সে সত্যি শুনতে চায়, তুমি সত্যি বলো তাকে। এবং তার এই 24 ঘন্টার মধ্যে ভালোবাসা তো অনুভব করছে, কখনো কখনো রাগ, মানে মানে এই ভালোবাসাটাকে ভেতরে গোপন করে তার সে দায়িত্ব, এক দায়িত্বশীল নারী হয়ে উঠছে আর কি। এবং সে তোমার থেকে কিছু শুনতে চায়, নারী পুরুষ প্রত্যেকে, সে তোমাদের কিছু শুনতে চায়, সত্য শুনতে চায়। মোট কথা তুমি সত্য বলো এবং অ্যাকশন তুমি নাও। যারা ছেলেরা দেখছো তোমার পার্টনার বলছে তুমি অ্যাকশন নাও, মেয়েদেরকে এখানে অ্যাকশন নিতে বলছে, তুমি সত্য বলো। সে সত্য যদি অপ্রিয় হয় সে সত্য শুনতে রাজি। কোনো কিছু গোপন আছে তার মনে হয়, সেটা সে শুনতে চায়। কি সেটা আমার থেকে ভালো তোমরা জানবে। সে সত্য শুনতে চায়। কুইন অফ সোর্সের এনার্জি এবং কমিউনিকেশন, কমিউনিকেশন করতে চাইছে, কথা সে বলতে চায় তোমার সাথে। কথা কি একদম স্ট্রেট কাট কিছু সে বলতে চায় বা শুনতে চায়, কোনো কিছু যেটা স্ট্রেট কাট, কোনো ভনিতা না, একদম মুখোমুখি সামনে তোমার যেটা মনের কথা সেটা তুমি তাকে বলতে পারো, সে শুনবে। সে অপ্রিয় সত্য শুনতে চায়, সে সত্য কথা বলা পছন্দ করে এবং সত্য জেনুইন, মোট কথা জাস্টিস প্রিয় এক নারী বা পুরুষ সে শুনতে চায়। এবং কুইন অফ প্যান্টাকলস এখানে কোনো না কোনো সে মানে এই 24 ঘন্টার মধ্যে সে ওয়েট করছে। হাতে প্যান্টাকলস নিয়ে এক রানী ভাবনা চিন্তা করছে। কি ভাবনা চিন্তা করছে? Queen of pentacles, earth, queen of earth. তো কি ইন্ডিকেট করছে? এই প্যান্টাকলসটা পাওয়ার যোগ্যকে সে এই যোগ্য ব্যক্তিকে তার প্যান্টাকলস দেবে, মানে তার ওয়েলথ, সম্পদ সে এক যোগ্য ব্যক্তিকে দিতে চায়। তো এখানে সেই নিয়ে ভাবনা চিন্তা করছে এবং অপেক্ষা করছে। সে চাইলে অন্য কাউকে দিতে পারে কিন্তু দেবে না। প্রথম কথা প্র্যাকটিক্যাল, খুব গভীর ভাবনা চিন্তা করছে প্যান্টাকলস দেবে, এটা ওয়েট করছে কোনো না কোনোভাবে। আমি দেখতে পাচ্ছি তোমার প্রিয় মানুষটা তোমার জন্য ওয়েট করছে। এখানে তিনটে কার্ডেই দেখো এনার্জি, বসে থাকা, অ্যাকশন সে চাইছে, সে কিন্তু সিংহাসন ছেড়ে কিন্তু উঠছে না। তো এখানে সে ভাবছে, অ্যাকশন নেওয়ার কথা ভাবছে, সে চায় তুমি অ্যাকশন নাও। এখানে কেউ কিন্তু চেয়ার থেকে ওঠেনি, কথা বলতে ডেফিনেটলি চায়, এখানে বসে থাকা এবং মানে এখানে অ্যাকশন দৌড়ে, আগেরটা কি দৌড়ে গিয়ে অ্যাকশন নিচ্ছে, এখানে কিন্তু বসে বসে ভাবছে। তো এখানে সে অ্যাকশন নিতে চায় না, সে তোমার থেকে মানে সে চায় তুমি অ্যাকশন নাও, তুমি তাকে কিছু বলো সত্য কথা। আনকন্ডিশনাল লাভ অনুভব করছে, খুব চিন্তা করছে তোমাকে নিয়ে। মাদারলি, এখানে মাদারলি একটা এনার্জি, ম্যাচুর ভাবনা চিন্তা, গভীর বলে না গম্ভীর ভাবনা চিন্তা, গুরুর নক্ষত্র তো গুরু গম্ভীর বলে না, সে গুরুবাদ ভাবনা চিন্তা করছে এবং বায়ু ভূমি জল, বায়ু ভূমি জল, জল ভূমি তো কানেক্টেড বায়ু। চিন্তা পজিটিভের সাথে তার নেগেটিভ চিন্তাও কিন্তু কাজ করছে। দুরকম চিন্তা কাজ করছে। হ্যাঁ, তো প্রসঙ্গ হচ্ছে সে তোমাকে প্রবল পরিমাণে মিস করছে, একদম কনফার্ম মিস করছে। Ace of cup, queen of cup, ওটাকে ইন্ডিকেট করে ফেমিনিন অরা খুব বৃদ্ধি পেয়েছে, সে সত্য শুনতে চায়, নারী পুরুষ, এবং সে তোমাকে ক্ষমা করে দেবে। তুমি যদি তাকে সত্য কথা বলো সে কিন্তু ক্ষমা করবে, কিন্তু সে সত্য শুনতে চায়। তোমার প্রতি তার ভালোবাসা এতটাই ওভারফ্লো হচ্ছে এই 24 ঘন্টায়, সে সত্য শুনতে চায়। তুমি যদি সত্য তাকে কিছু বলো, সেটা যদি অপ্রিয় হয় তবুও সে কিন্তু তোমায় ক্ষমা করে দেবে, কিন্তু তুমি সত্য বলো তার কাছে, এবং তোমার জন্য ওয়েট করছে 24 ঘন্টার মধ্যে। এবং রোমান্টিক ফিলিংস ডেফিনেটলি তার কাজ হচ্ছে, মানে করছে মনে মনে সে রোমান্টিক অনেক রকম ফিলিংস তার মনে পড়ছে, এবং কখনো কখনো সে দুঃখীও হচ্ছে আর কি, কারণ এখানে কাপটা ঢাকা, তার মনে হচ্ছে মানে সে একসময় দিয়ে গেছে, তুমি তাকে বোঝোনি, তুমি বাচ্চাদের মতো ব্যবহার করেছো, সেটা ভেবে সে কষ্ট পাচ্ছে। সে একটা মাদারলি দায়িত্বশীল নারীর ভূমিকা পালন করেছে, বা পুরুষ হলেও সে দায়িত্ব নিয়েছে, মানে দায়িত্বশীল এক ভালো হাজবেন্ড বয়ফ্রেন্ডের কিন্তু সে ভূমিকা পালন করেছে, কিন্তু তোমাদের দিক থেকে তোমরা ব্যর্থ হয়েছো, এবং সে যেটা যোগ্য ডিজার্ভ করে তুমি তাকে কোনোভাবে সেটা দাওনি, তো সেটা নিয়ে একটা অনুশোচনা করছে। বা এখানে তোমরা হয়তো তাকে আনকন্ডিশনাল এরকম লাভ দিয়েছো, এখন সে দিচ্ছ না, এখন সেটা হয়তো কাপটা ঢেকে রেখেছো, তারা হয়তো ছেলে মানুষে করেছে, তো সেটাও হতে পারে, সেটাও সে হয়তো ভাবনা চিন্তা করছে যে একসময় তুমি দিয়ে গেছো, সে সেটা বোঝেনি, কিন্তু এই মুহূর্তে সে বুঝছে এবং হ্যাঁ মিস করছে। আচ্ছা, তোমরা পছন্দ করো the magician, magician হচ্ছে উষা। উষা কি ইন্ডিকেট করে? আচ্ছা আমি ডিটেলস ভেঙে বলছি, ম্যানিফেস্টকে ইন্ডিকেট করছে। তো এই 24 ঘন্টায় তোমার প্রিয় মানুষটা তোমাকে প্রবল পরিমাণে ম্যানিফেস্ট করছে, মানে তোমার কথা ভাবছে, মানে জ্ঞানে অজ্ঞানে সজ্ঞানে সব জ্ঞানে তোমাকে ভাবনা চিন্তা কিন্তু সে করছে, মিস করছে ডেফিনেটলি। তো এই ছিল তোমাদের 24 ঘন্টার কারেন্ট ফিলিংসের এনার্জি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। কীরকম রিডিং চাও সেটা আমাকে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।